হ্যালো, অনুজ ব্লগে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক welcome. তো আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছি সেটা তো তোমরা দেখেই বুঝেছিছো। হ্যাঁ, আজকে তোমাদেরকে কাঁকড়ার রেসিপিটা রান্না করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। কাঁকড়া প্রথমত আমি কাটতে পারি না, তাই ঠাকুমাকে দিয়েই কাটালাম। দেখো ঠাকুমার হাতে লেগে গেল।
সাবধানে কর।
এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কাঁকড়াটা ধুয়ে এনে লবণ হলুদ মাখিয়েও নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই তাতে দিয়ে দেবো আলু। আলুটা ভেজে নেবো ভালো করে।
আমি রান্না করি।
আলুটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো কাঁকড়াটা। কাঁকড়াটা একটু ভালো করে ভেজে নেব। কাঁকড়াটা তুলে নেওয়ার পর ওই তেলেই আর একটু তেল দিয়ে দেবো। আর তেলটা একটু গরম হলেই তাতে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। এরপরে আমি দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর গোলমরিচ দিয়ে মশলা করে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। আর একটু জিরে গুঁড়ো দেবো, হলুদ, লবণ সব দিয়ে আবার মশলাটাকে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি আলু আর যে কাঁকড়াটা আমি ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। দিয়ে আর একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দিলাম একটু গরম জল।
কাঁকড়া রান্না আমার হয়ে গেছে। এরপরে গরম মশলা দিয়ে দিলাম, যেটা লাস্টে বাকি ছিল ওইটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
চাটনি বন্ধুরা, খুব কতটা সুন্দর হয়েছে দেখতে। রান্না তো করেছে মাম্মা, তোমরা তো দেখলেই, খাওয়ার দায়িত্বটা পড়েছে আমার। দেখি কেমন হয়েছে খেয়ে, তোমাদেরকে খেয়ে বলছি। অসাধারণ হয়েছে। তোমরা কি করছো বাড়িতে বসে? দেখলেই তো কেমন ভাবে রান্না করতে হয়, বাড়িতে করে দেখো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে দাও। টাটা। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।